আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নাবিনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সকলকে thank you জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে হুন্ডাই কোম্পানির হুন্ডাই এলেন্ট্রা গাড়ি, অটোমেটিক গাড়ি, দুই হাজার এগারো মডেলের গাড়ি। এগারো মডেলের গাড়ি আপনারা দেখেন, আমি সব কিছু দেখাচ্ছি। দেখানোর আগে বলে যাচ্ছি ভাইয়া, আমি এসেছি হাইল ডিস্ট্রিক্টে, এখন আমি ফ্রি হচ্ছি, আপনারা আসতে পারেন আমার কাছে গাড়ির জন্য। ইনশাল্লাহ আসলে আমি সময় দিতে পারবো। শুক্রবার প্রত্যেকদিন আপনারা আসবেন ইনশাল্লাহ, সবাই আসতে পারেন। যে আসার ইচ্ছা থাকে শনিবার রোববার থেকে আসতে পারেন ইনশাল্লাহ। আর যদি গাড়ি পছন্দ তাহলে কন্ট্যাক্ট করেন, তাহলে এসে আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন, ভালো গাড়ি এলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে কথা বলেন, মেসেজ করেন, কোনো সব কিছু করতে পারেন। তো আসেন আপনাদেরকে দেখাচ্ছি আমি ইনশাল্লাহ। এই গাড়িটা দেখেন আপনারা, হোয়াইট কালার গাড়ি, এলেন্ট্রা গাড়ি দেখেন, সস্তা গাড়ি, সীমিত রেটের গাড়ি ভাইয়া। বডিটা দেখালাম, আপনারা বডিটা দেখে নেন। এই যে দেখেন গাড়িটা অটোমেটিক গাড়ি, ফুল অটো ভাইয়া, দেখেন ফুল অটো গাড়ি, এই দেখতে পাচ্ছেন, দেখেন ফুল অটো গাড়িটা। হুম, এই যে দেখেন মাশাআল্লাহ, ইঞ্জিনের সাউন্ডটা শুনে আপনি স্পষ্টভাবে। এই যে ফার্স্ট রেডি আসছে, তোমার রেডি আছে ভাইয়া। দেখলেন এটা কোনো গাড়ি কোনো পোল্ট্রিখানে দেখেন আপনার, কোনো পোল্ট্রিখানে এই যে দেখেন হ্যাঁ, এখন আসেন দুই হাজার এগারো মডেল গাড়ি দেখেন আপনারা, এই দেখেন চলছে তিন লাখ এগারো হাজার একশো আটানব্বই কিলোমিটার। এয়ারব্যাগ সেলিম, দেখেন এয়ারব্যাগ সেলিম, ফাটা হয় না, কোনো কিছু হয়নি, দেখেন অটোমেটিক। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা যদি নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, সস্তা গাড়ি, মাত্র সাড়ে তেরো হাজার রিয়াল এগারো মডেলের হুন্ডাই গাড়ি। ফার্স্ট করতে পারবেন, কম্পিউটার করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো, আপনারা ভালো থাকবেন। আর বিশেষ করে আপনাদেরকে বলি, আপনাদের কষ্ট হবে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি আপনাদের জন্য শ্রম দিই বিনা স্বার্থে, একটা টাকাও নিচ্ছি না। যদি আপনি এই একটু করেন তাহলে উপকৃত হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, পারিশ্রমিক দিতে হবে না, শুধু জাস্ট আমার জন্য দোয়া করবেন, সেইটুকু চাই আপনাদের কাছে। এখানে বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।